হুম,
বাবা, এত শক্ত,
চামিচের জোরে চাপ দেন না, আপনি চাপ দিতে ভয় পাচ্ছেন, চাপ দেন একটু।
কেমন স্বাদ, কেমন?
হেবি সুন্দর।
হেবি সুন্দর,
গাটলা গাটলা মা গাটলা
আমার জীবন এরকম খাই নাই।
গাটলা।
দারুণ।
আগে দুইটা আপনি খান, ভালো লাগে নিয়ে নেবেন, ভালো লাগে ফিরে দেবো, সমস্যা নেই। ঠিক আছে,
আসছেন না?
ওই আজকে না, পাঁচ দিন পর হলে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
কেমন স্বাদ, কেমন তরকুল ভাই? অসাধারণ,
নাইম ভাই বলো,
দারুণ দারুণ। সেই
তোমার লাইফে কি খাইছো কখন এরকম মিষ্টি কয় তাই বলো?
খাইছি, কিন্তু করোনার পরে এত সুন্দর এত স্বাদের মিষ্টি খাই নাই।
হুম, এত বড়টা খাও না, মানে এর চেয়ে বড় বড় কেজির মিষ্টি খাইছো না ছোটটা খাইছো?
না, ছোট তো খাইছি
আমি সেটা বলতে চাচ্ছিলাম যে
আমি, এর চেয়ে বড় মিষ্টি খাই নাই, কিন্তু এর স্বাদ না খাইলে বোঝানো যাবে না।
হুম হুম
অসাধারণ, এক কথায় অসাধারণ।
মানুষ তো অনেক ধরনের মিষ্টি খেয়েছে, কখনো কি বালিশ মিষ্টি খেয়েছেন? আসলে এই নামটা শুনলেই মুখে হাসি চলে আসে। আমারও প্রথম অবস্থায় যখন এই নামটি শুনি তখন মুখে হাসি চলে আসে, কিন্তু এই মিষ্টি খাওয়ার পর ভাবলাম যে জীবনে এত সুন্দর একটি মিষ্টি খেলাম, এত সুন্দর একটি ফ্লেভার আকারে মিষ্টি খেলাম যে আসলে কল্পনার বাইরে। আসলে এই মিষ্টির যে এত টেস্ট সেটা আসলে কল্পনার বাইরে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে এই মিষ্টি সম্পর্কে অজানা কিছু তথ্য এবং কি কারণে এত বড় মিষ্টি বানান এই কারিগর সেই বিষয়ের উপর চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে। রঞ্জিতের বালিশ মিষ্টি। বিকেল হলেই মিষ্টির দোকানে লেগে থাকে ভিড়। কেউ বসে, কেউ দাঁড়িয়ে খাচ্ছেন, আবার কেউ কিনে নিচ্ছেন পরিবারের জন্য। তবে যারা খাচ্ছেন বা নিচ্ছেন তারা ছোট মিষ্টি নয়, কিনছেন বড়টা। এক একটি মিষ্টির ওজন এক থেকে দশ কেজি পর্যন্ত। এলাকায় এটি বালিশ মিষ্টি হিসেবে পরিচিত। তৈরি করা দেখতে প্রতিনিয়ত ভিড় করছেন নানান বয়সের মানুষ। এতক্ষণ বলছিলাম গোপালগঞ্জ সদর উপজেলার ভেড়ার বাজার গ্রামের রণজিৎ কুমার সরকারের মিষ্টির কথা, যার তৈরি মিষ্টি এখন গোপালগঞ্জ সহ আশেপাশে জেলায় প্রসিদ্ধ, নেওয়া হয় বিদেশেও। সরেজমিনে গিয়ে দেখা যায় গোপালগঞ্জ জেলা শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত ঐতিহ্যবাহী ভেড়ার বাজার। ব্যবসা বাণিজ্যের জন্য মধুমতি নদীর পাশে গড়ে ওঠা এই বাজারটি নদীবন্দর হিসেবেই পরিচিত। এখানে প্রায় আশি বছর আগে মিষ্টির দোকান নিয়ে বসেন রণজিৎ কুমার সরকারের বাবা উপেন্দ্রনাথ সরকার। তবে সেই সময় তার তৈরি মিষ্টি এমন প্রসিদ্ধ ছিল না। এরপর উপেন্দ্রনাথ সরকার মারা গেলে তার ছেলে রণজিৎ কুমার সরকার মিষ্টির দোকানের দায়িত্ব নেন মাত্র ষোলো বছর বয়সে।
কারিগর রণজিৎ সরকার বলেন, আমার বালিশ মিষ্টির কথা চারিদিকে ছড়িয়ে পড়লে বাঁশ ও টিন দিয়ে দোকান ঘরটি ঠিক করি। মিষ্টির প্রধান উপাদান দুধ কিনে আনি জেলার বিভিন্ন স্থান থেকে। পরে সেই দুধ দিয়ে ছানা তৈরি করি। ছানার সঙ্গে অন্যান্য উপকরণ দিয়ে এসব বালিশ মিষ্টি তৈরি করি। পরে সেটি রসে জ্বালিয়ে বিক্রির উপযোগী বানাই। তিনি আরও বলেন, এই মিষ্টি তৈরিতে কোনো ধরনের ক্ষতিকারক উপাদান ব্যবহার করি না, ফলে মিষ্টির স্বাদ ও ঘ্রাণ থাকে অটুট। এক কেজি থেকে নয় কেজি ওজনের মিষ্টি প্রতি কেজি বিক্রি করি পাঁচশো টাকা, আর দশ কেজি থেকে তার উপরের ওজনের মিষ্টি বিক্রি করি সাতশো টাকা কেজি দরে। এই জেলা ছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, নড়াইল, বাগেরহাট সহ বিভিন্ন স্থান থেকে এসে মিষ্টি কিনে নেন ক্রেতারা। এমনকি এই মিষ্টি ভারত, কুয়েত সহ বিশ্বের বিভিন্ন দেশে নিয়ে যান এলাকাবাসী। তবে দশ কেজি ওজনের মিষ্টি নিতে হলে আগে থেকে অর্ডার করতে হয়। এর আগে তিনি এক মণ ওজনের মিষ্টি বানিয়েছেন, তবে প্রয়োজনীয় কড়াই ও চুলা না থাকায় তিনি এখন আর এত বড় ওজনের মিষ্টি বানাচ্ছেন না। মিষ্টি কিনতে আসা নাইম হাওলাদার বলেন, রণজিৎ সরকারের মিষ্টির কথা শুনে এখানে কিনতে এসেছি। দুই কেজি ওজনের মিষ্টি কিনে নিয়ে যাচ্ছি পরিবারের জন্য। পিরোজপুর থেকে বেড়াতে আসা তরিকুল ইসলাম বলেন, এখানে এসে রণজিৎ সরকারের মিষ্টির কথা শুনেছি, তাই তার দোকানে এসেছি। মিষ্টি খেয়ে দেখলাম অনেক সুস্বাদু, তাই পরিবারের জন্য কিনে বাড়িতে যাচ্ছি। আসলে এত সুন্দর মিষ্টি, এত বড় মিষ্টি আমি আমার জীবনে কখনোই দেখি নাই। এই মিষ্টি দেখার পরে, এই মিষ্টি খাওয়ার পরে আমার কাছে এত ভালো লাগছে, এটা আসলে বলার মতো নয়। আমার লাইফে একটি অসাধারণ এবং টেস্টি জাতীয় মিষ্টি আমি আজকে খেলাম। তাই যারা আসবেন এখানে অবশ্যই অবশ্যই মিষ্টিটা খাবেন। আর এখানে আসার জন্য বেশি কিছু নয়, আপনাকে গোপালগঞ্জ সদরে আসতে হবে। সেখানে এসে যে কাউকে যদি বলেন যে আমি বালিশ মিষ্টির দোকানওয়ালার কাছে যাব, আপনাকে অটো গাড়িতে নিলে পাঁচ টাকা নেবে। আর যদি আপনি মোটরসাইকেলে আসেন তাহলে ভাড়ার বাজারে গেলেই আপনি পাবেন। আর আপনি এখানে যার কাছে বলবেন সেই আপনাকে বলে দেবে এই ঠিকানাটা, একেবারে সহজ। তো এখানে এসেছি, এখানকার এক্সক্লুসিভ ভিডিও এখন আপনার নজরে দেখে নিন, বালিশ মিষ্টির এক্সক্লুসিভ ভিডিও।
জীবনে অনেক কিছুই খাইছি, নাম শুনছি যে পাঁচ কেজি দশ কেজি হয়, দেখেন দেখেন লেখছে দশ কেজি ওজনের মিষ্টি, ওখানে সাইনবোর্ডে লেখা। তুমি বোঝো দশ কেজি কিভাবে দেবো তুমি? দশ কেজি একটা মিষ্টি বোঝো, দশ কেজি মিষ্টি মানে ভাই ভাই দশ কেজি ওজনের যে মিষ্টি সাইজ কি কি কিসে দেন?
দশ পনেরো কেজি মিষ্টি দেন কিতে, তা দেন কিতে?
সাইজ না বর্তমান আছে দেখেন, পাঁচ কেজি, আমি পাঁচ কেজিটা দেখাই আপনাকে, এটা পাঁচ কেজি দেখাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা পাঁচ কেজির।
এটা পাঁচ কেজি সাইজ। আর যে দশ কেজি পনেরো কেজি নেবেন, বড় থাকে নিয়ে নেবো, বড় আলাদা।
হুম, তুমি আসো। রেডি?
হুম হুম
বাবা এত শক্ত।
চামিচের জোরে চাপ দেন না, আপনি চাপ দিতে ভয় পাচ্ছেন, চাপ দেন একটু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তরিকুল ভাই কাটেন।
ভিতরে কোনো মিস্ত্রি এখন
হুম, কেমন স্বাদ, কেমন?
হেবি সুন্দর।
হেবি সুন্দর,
গাটলা গাটলা মা গাটলা
আমার জীবন এরকম খাই নাই।
দারুণ। দেখ সরেন তরকুল ভাই,
মা, এটা তো আগে দুইটা আপনি খান, ভালো লাগে নিয়ে নেন, ভালো লাগে দিয়ে দেবো, সমস্যা নেই।
কি আসবেন না?
ওই আজকে না, পাঁচ দিন পর হলে সমস্যা নেই।
আচ্ছা,
কেমন স্বাদ, কেমন তরকুল ভাই? অসাধারণ,
এ কিরকম লাগে, টেস্ট কিরকম তাই বলো ওকে।
মজা, অনেক মজা,
অনেক অনেক মজা।
অনেক মজা, অনেক
নাইম ভাই বলো,
দারুণ দারুণ।
সেই
তোমার লাইফে কি খাইছো কখন এরকম মিষ্টি? কয় তাই বলো।
খাইছি, কিন্তু করোনার পরে এত সুন্দর এত স্বাদের মিষ্টি খাই নাই।
হুম, এত বড় তো খাও না, মানে এত বড় বড় কেজির মিষ্টি খাইছো না ছোটটা খাইছো?
না, ছোট তো খাইছি
আমি সেটা বলতে চাচ্ছিলাম যে
আমি, এর চেয়ে বড় মিষ্টি খাই নাই, কিন্তু এর স্বাদ না খাইলে বোঝানো যাবে না।
হুম হুম
অসাধারণ, এক কথায় অসাধারণ। হুম, দারুণ।
একটু কথা বল,
ভাই রুটি টুটি আছে?
কি কিরকম লাগে,
অনেক মজা,
কিরকম মজা ছেড়ে বলো, খাইছো কখন?
অসাধারণ অসাধারণ। এরা আগে এখনো কখনো খাই নাই, শুধু সেই আমরা ভান্ডারি থেকে আসছি শুধু এই মিষ্টি খাওয়ার অপেক্ষা করে।
মানে
আসলে স্বাদটা যে এত অসাধারণ ভাবতেও পারিনি।
তাই
নেক্সট আবার আসবো ইনশাল্লাহ, আবার এটা খেতে।
দেড়শো কিলো গাড়ি চালাই আসছি, দেড়শো কিলো।
কয় কিলো এই এই মিষ্টি খাওয়ার জন্য?
এই দেড়শো কিলো মানে গাড়ি জার্নি করে এরপর আইসা এত স্বাদের মিষ্টি খাইয়া মানে টোটালি সব ভুলে গেছি, যে কষ্ট যে পরিশ্রম সব ভুলে গেছি শুধু এই মিষ্টির জন্য।
আলহামদুলিল্লাহ। আমারও আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল এটা খাওয়ার, তা আজকে খাইলাম।
অসাধারণ অসাধারণ,
তা আশা রাখছি আবার খাবো, আবার আসবো।
ইনশাল্লাহ।
ওই সর্বোচ্চ যেটা আছে পনেরো কেজি, ওইটাই কার্ড নাম্বার নিছি, ওই নাম্বার নিছি তো ওইটা দিয়ে আমরা এখন খাবো। কাটো কাটো,
আসলে
অসাধারণ।
এই এইভাবেই ভালো লাগে।
তুমি চিন্তা করে দিয়েছি এত বড় একটা মিষ্টি। দাদা খান, দাদা দাদা না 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 আপনার না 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 আজকে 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 আমার উপর আমার আমার জন্য আজকে আপনি একটু খাবেন।
খান আপনি খান, মিষ্টি আমরা সবসময় খাই, মিষ্টি আমরা সবসময় খাই, আমাদের মিষ্টি ভালো লাগবে, সবসময় মিষ্টি খাই আমরা।
ওই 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 ভাইকে, ওই দাদাকে ডাকেন। ওই ছোট ভাই আসো ভাই,
পবিত্র কি কয়,
মিষ্টি খেয়ে যান ভাই।
ভাই আসেন ভাই, আমরা পারবো না ভাই, এ কিছু মানে মিষ্টি আমার খাওয়ার নিষেধ বেশি, বুঝছেন?
এবার ডায়াবেটিস।
আমার রিস্ক আছে তো, আমি যেটুকু খাই ওই বেশি। আসেন আসেন দাদা,
আমি রাত্রি, আমি আউন না রাত্রিবেলা।
নেন দাদা, নেন দাদা নেন।
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি।
এই এক এক পিসই তো এক।
এ ওই একটা খাতি তো জীবন শেষ হয়ে যায়, আপনি কি মনে করেছেন এগুলা?
এই দেখো দেওয়ার সুন্দর, খাওয়া সুন্দর দেওয়ার জন্য এটা।
হ্যাঁ এটাই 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 সত্য কথা।
খাবে তো এক পিস, একটা মিষ্টি খাওয়া সম্ভব না, তিনজনে খাওয়া সম্ভব না এটা।
হ্যাঁ হ্যাঁ না না সম্ভবই না তো, না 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 না।
আপনার প্রথম দুই কেজি কথা বলছেন, কি বললাম যে এক কেজি মিষ্টি খেতে পারবেন না আপনার।
ওইটা হচ্ছে আমি কি করবো বুঝছেন, বাড়ি নিয়ে যাবো, এটাই, এই জন্যই উদ্দেশ্য আমার একটাই, বাড়ি নিয়ে যাবো।
ঠিক আছে আব্দুল্লাহ। হুম কত বলতে
ভাই
কও মিষ্টি।
না, এখনো গোপালগঞ্জ আইতে আছি,
সাতক মিষ্টি খাবি? খাইতে খাবে মিষ্টি খাবে না।
গোপালগঞ্জ আইছি মিষ্টি খাইতে।
সাতক ছাগল আগই দিয়েছে, রাস্তা আগই দিয়েছে,
দুই কেজি ওজনের একটা মিষ্টি ভাঙছি। গোপালগঞ্জ ভাই আইতে আছি।
ছাগল ভালো না।
কেডা কেডা
আমার এক ভাই ফোন দিছে, ভাই মিষ্টি খাইবেন? গোপালগঞ্জ আইছি ভাই। না না, বরিশাল থেকে গোপালগঞ্জ আইছি মিষ্টি খাইতে, খালি আইতে আছি, এক ঘন্টা লাগবে হয়তো বা, যাইতে এক ঘন্টা তো লাগবে। আইতে আছি ভাই, রাগ হইয়েন না। তিনটে বাজে।
কেডা
ওই এক ভাই
মিষ্টি ওই টাকা আছে, এই যে বড় জায়গা দেখাবো, এটা পাশে আরো আছে
এই আপনার স্টকে এই আছে আর নাই।
কই সেগুলো?
ওই মিষ্টি, এই সাইজ সব সবই সাইজ মিষ্টি আরো আছে, আরো আছে, ছয়টা আছে জায়গা, আর ছয়টা আছে।
আর বড় বানান না কে? বড় বানান চলে না।
মানায় মানায় বর্তমান দক্ষিণের বাজার ডাউন আবার তো বেশটা খারাপ, সরকার চেঞ্জ হচ্ছে, এই জন্য একটু ই আছে, লোকজন কম আসতেছে।
আচ্ছা একটা বানাই দিতে কত টাইম লাগে বড় তো?
বড় মিষ্টি মিষ্টি মাহাতি তো এখন তো হবে না, আজকে মিষ্টি কোনো মিষ্টি হবে না, আজকে মিষ্টি মানে কালকে বানাবো।
হ্যাঁ
তো আগে তো অর্ডার দিতে হবে, সমস্যা নাই। একটা কাটনি যান অর্ডার দিয়ে,
কাট দেন, হ্যাঁ কাট নিয়ে যাক।
কাটনি যান অর্ডার দিয়ে এসে ভালো হবে না। মানে আজকে ফোন দিয়ে বলে দেবেন, কালকে আসবেন।
হ্যাঁ দেশের পরিস্থিতি ভালো না তো এই জন্য।
কাস্টমার কম, বাইরের লোকজন খায় মিষ্টি, বড় মিষ্টি বাবা।
যান মিষ্টি লইলি।
হাতে করে নিয়ে তারপরে আমরা ইয়েতে দেখেছিলাম
এই একটা একটাই কি এক কেজি না দুই দুইটা মিলে এক কেজি?
না, একটা এক কেজি।
নিয়ে যাবা না কি করবা? একটা খাই আর দুইটা নিয়ে যাই নাকি কি করবা?
একটা খাইলেই তো হইবে, নেবেন কার লাগে? মুই যেমন ছোট দা, বড় তো নিয়ে হইবি। ওই ইয়ে
ছোট ছোট এত দূরে এসে ছোট নেবেন কে?
আর এই না বড় তো লাগবে না, এটা এটাই কত দূর
একটা তিনজনে মিলে একটা খাওয়া সম্ভব?
তিনজন মিলে একটা খাওয়া সম্ভব, সেটা বিষয় না।
সাইজ
ওই ওই সাইড ওই সাইড রাত্রে ওই ওই সাইডে
দাও তো ওজন দাও তো কত।
দুই কেজি দুইশো।
ওই ঠোঙার ওজন আছে না?
ওজন আছে পাঁচ গ্রাম দশ গ্রাম।
হ্যাঁ এটা আছে তো। রঞ্জিত কে আপনি?
না, আমার বাবা
আপনার বাবা।
ওই আছে দুই কেজি দুইশো, ওই দুইশো বাদ দেন, দুই কেজি করেন আপনি।
কাঠ কই? কাঠ তো দিলেন না।
কাঠ দুইটা
আবার ফোন দিলে তো বানিয়ে দিয়ে দেবেন না?
আজকে ফোন দেবেন না কালকে নেবেন? আজকে ফোন দিন, একদিন আগে ফোন দিবেন।
তাই
ফোন দিয়ে ভালো হবে কি, কালকে রাত্রে মিষ্টি বানাবে, সকালে নিয়ে যাবেন আপনি।
কয় বছর ধরে বানাচ্ছেন এটা?
মিষ্টি বানাচ্ছে বহুত আগে, তাও পঞ্চাশ বছর আগে।
তাও পঞ্চাশ বছর, মানে আপনার দাদা।
আমার দাদা বানাচ্ছে, বাবা বানাচ্ছে।
তাই আবার হুম,
দাদা ছোট মিষ্টি, বড় মিষ্টি বানায় নাই, বাবা বানাচ্ছে বড় মিষ্টি।
তা আপনার মানে আপনি তার সাথে হন এখন?
আমি নিজেও পারি এটা, বাবা পারে নিজেও পারি আমি।
তাই
এটা মিষ্টি ভয় বেশি,
এই যে চমচম কালো জাম
ফোনটা বস।
প্রচুর রিস্ক মিষ্টিতে।
এগুলো নাই দাদা ভাই?
এক খোলা মিষ্টি বাইক গেলে একবার চালান শুদ্ধ শেষ। গোপালগঞ্জ ডিস্ট্রিক্ট কোনো বার বানাতে পারে না মিষ্টিগুলো।
ও কে? আরে আমি শোনেন, আমি আমি এমন জায়গাতে দেখছি বুঝছেন, কি বলবো আপনার, আমি দেখার পরে চিন্তা করছি আমার মিষ্টি খাওয়া লাগবে মিষ্টি।
হুম,
আমি তো চাইছি কি বুঝছেন, আপনি সর্বোচ্চ যত আসে এরই আমি চাইছিলাম,
কথা ঠিক আছে। এইটা আপনি অর্ডার দেবেন, অর্ডার দিলে বানাতে হবে, সমস্যা নেই।
কিন্তু আমি তো আসলে জানি না যে আপনার অর্ডার দেওয়া লাগে, কিন্তু আপনার নাম্বার তো আমার কাছে ছিল না, বাস্তব কথা যেটা।
জানেন ভাই, ঠিক আছে। নাম্বার নাম্বার মোবাইলের নাম্বার ছিল, যে মোবাইল দেখছেন
আর মিষ্টি
হুম,
আপনি ওই নাম্বার ছিল, আপনি ভুল করছেন।
মিষ্টি
না আপনার নাম্বার খুঁজেছি তো আমি ওখানে,
ওই মোবাইল নাম্বার ছিল তো, যে
আমি যার যার ভিডিও দেখছি ওনার নাম হচ্ছে সালাউদ্দিন কি যেন, নিচে তো নাই, নাম্বার খুঁজছি আমি।
হ্যাঁ ওইটাতে নাম্বার দেওয়া আছে, আপনি ভালো ফলো করেন, নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ
আমাকে এই সাইনবোর্ডে দেয়, সাইনবোর্ডে নাম্বার দেওয়া আছে। মিষ্টি যে ভিডিও করছে সাইনবোর্ড দেওয়া আছে ওই সময়।
হ্যাঁ, উনি আসছিল সেই বগুড়া থেকে।
হ্যাঁ, বগুড়া থেকে উনি আগে একবার বিদেশে যাওয়ার আগে মিষ্টি নিয়ে গেছে, পরে বিদেশে এসে পরে আবার মিষ্টি নিতে এসেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই লোকই বাইরে করছে মিষ্টি দোকান, আমাকে আমার কোনো ছবি কই নেই, ছবি ছাড়া মিষ্টি মিষ্টি চলতেছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো না সারা বাংলাদেশে আমি আপনার যেখানে আমি ওই সেই হ্যাঁ রাজশাহী একজন বলছে কি যে ওই মিষ্টি খাওয়া লাগবে।
ওই লোক আসে ওই এলাকা সব সারাইতেছে। আর বহুত দূর লোক আছে, বহুত
আমি বলছি ভাই আমি তো পাশেই থাকি, তো বিষয়টা হচ্ছে কি চিনি না।
বহুত লোক জান না, গোপালগঞ্জের লোকই বহুত লোক না বড় মিষ্টি দোকান আপনি অত বল বহুত জানেন না এটা।
আমি চার পাঁচজন জিজ্ঞাসা করলাম যে বল, বলে কি এটা কোন জায়গা, আমি মারছে না হাসি হাজার না।
ঠিক গোপালগঞ্জ ডিস্ট্রিক্টে যে কোনো মিষ্টি দোকান জিজ্ঞেস যে বড় মিষ্টি পাওয়া যায় কোন দোকান, এই দোকান দেখা যাবে। তা গোপালগঞ্জ কোনো দোকান বড় মিষ্টি হবে না, সব ছোটো মিষ্টি।
হুম হুম হুম
এই যে রাজভোগ, কালো জাম এগুলো বানান না?
বর্তমান কিনা বাজার ডাউন কিছু বানাচ্ছি না, প্রচুর খারাপ।
না, দেশের পরিস্থিতি ভালো না তো।
আমাকে মিষ্টি বানাতে বানাতে না চলে না চলে ফেলাই দিবে আমাকে। ওই দেখেন বড় মিষ্টি আছে, আপনাকে দিতে পারতেছি না আমি।
ওই ওইটা কয় কেজি দেবে বাইকন দেখি, বাইকন তো দেখি, মানে ওইটা ভালো না, না দেখি
ওইটা দুই কেজির উপরে। ঠিক আপনি দেবো না কিছু বলিয়ে যাবেন জিনিসটা, সমস্যা কি আছে? ভালো, একবার খারাপও না, ঠিক।
সময় বেশি হয়ে গেছে।
মানে এটা দুই কেজি না?
হ্যাঁ সময়টা বেশি। হ্যাঁ দুই কেজির উপর আছে, দুই কেজি আছে।
এ ভালো না, এখানে এখানে খাই খাইলে
ওই টাটকা ওইটাই খান আপনি,
আরে
আমি খাবো।
ওইটাই খান।
এক কেজি রই খেলেই তো হবে।
কার সময় তো নষ্ট করা যাবে না আমাদের।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই একটাই আপনি কাটিয়ে সিস্টেম করে দেন।
আমাদের এলাকার লোকের খাওয়াতে কোনো সমস্যা হবে না, ঠিক বাইরের লোক আসলে মিষ্টি দিয়ে যাবো না আমি।
হ্যাঁ না না না, তাহলে ওইটা আপনি কাটিয়ে আমরা প্রসেসিং করে দেন।
ওইটাই খান, এটা ভালো হবে না। এটা বাঙালি দিলাম জিনিসটা।
ঠিক ঠিক আছে।
ব্যবসাতে একদিনের না, আপনি একদিন একটা মিষ্টি খাওয়া দেবেন,
হ্যাঁ আমি আবার আসবো তো, আমি আপনি বললাম ওই পনেরো কেজি যেটা ওইটাই আমি নেবো।
আপনি ফোনে বলবেন, সমস্যা নেই, আমার দেবো।
ঠিক আছে,
বহু দূরত্বে আসছে ভাই।
আমি ওইটা নিয়ে বুঝছেন আবার সেটাও কুষ্টিয়া নিয়ে যাব।
এই ছানা ফ্রিজে মিষ্টি বানাবো আজকে, বানাবো মিষ্টি বানাবো কালকে। এই ছানা কাল ফ্রিজে ঢুকাইছি, হ্যাঁ ছানা ফ্রিজে ঢুকাইছি, মিষ্টি বানাবো কালকে, আজকে মিষ্টি হবে না কোনো।
তাই এই ছানা তো দুধের ছানা না?
হ্যাঁ দুধের ছানা দেয়। কাল সকাল পুজো আসবে আবার, একবার ছানা কাটে একবার মিষ্টি বানাবে।
হুম
এটা কি আছে?
এটা কিছু নেই, আজ খোলেন সব, সমস্যা নেই।
তাহলে ওই ছোট ছোট মিষ্টিগুলো।
হ্যাঁ আর কিছু নেই।
দধি টদি বানান না?
দধি বানাই, দধি আছে তো এখানে, মিষ্টি বেশি করে আছে।
এটা কি নিজেরা বানান?
হ্যাঁ নিজেরা বানাই, মিষ্টি বেশি।
এ বেচেন কত রে?
এটা কত দুশো টাকা কেজি, এটা দুশো টাকা হতে দশ টাকা কম
দুশো কেজি না?
দেখি দেখি ওই গেট আপটা কীরকম দেখি একটু।
হচ্ছে।
তাহলে এক কাজ করেন, এটাও এটা কি ভালো হবে, টেস্ট হবে, মানে এইটা আর ওইটা প্রসেসিং করে দেন আপনি।
খাইয়ে দেখেন সমস্যা নেই। আরে খান, খাওয়ার পর দেখেন কোনটা ভালো কোনটা খারাপ।
এইটা কি?
ওইটা মিষ্টি
চ্যাপটা চ্যাপটা
ও নর্মাল মিষ্টি মনে হয়।
আপনি বলবেন, আপনি মিষ্টি ওইটাই খান, ওইটাই খান।
আরে হুম এটাই দেন, দুইটাই দেন।
শুধু মিষ্টি তো খাবেন না দই খাবেন?
ওই ভালো হবে, দুই দুই তো দুইটাই দেন।
হ্যাঁ ভালো হবে, সমস্যা। প্লেটে নিয়ে একবার দিয়ে আপনাদের প্লেটে নিয়ে কাটে না ছবি তোলেন, তাও ভালো হবে।
হুম আর তুমি ভাই ভাই ভাই
মেলা উৎসর্গ দেখা আসছে না।
এই প্লেটে দিচ্ছি, দেওয়ার পর ছবি তুলবেন আপনার বাড়ি।
অন্ধকার আছে।
হ্যাঁ প্লেটের আগে ঢাকা, আরে প্লেটের উপর নিয়ে নাও।
এটা ভালো হবে না।
থেকে।
উপরে সাইনবোর্ডের ছবি তুলে।
হুম
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমার এই প্রতিবেদন এবং এই মিষ্টির দোকানটা দেখে এবং এই মিষ্টির সম্পর্কে যে তথ্যগুলো দিলাম সেটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটির একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।